বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি ব্রকলি। কেটে পরিষ্কার করে নিয়েছি একটা গোটা ব্রকলি। এখানে কড়া গরম করে নিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে দেবো কেটে রাখা গাজর আর মটরশুঁটি। দিয়ে দেবো পেঁয়াজ কলি। দিয়ে দিলাম ধনে জিরে হলুদ গুঁড়ো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে দেবো কেটে রাখা ব্রকলি। দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব আমি গ্যাসটা কমিয়ে দিয়ে। আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি। ঢাকনাটা বন্ধ করে আমি সেদ্ধ হতে দেব, জল দেবো না এখন। দিয়ে দেবো অল্প চিনি, স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য। দিয়ে দেবো গরম মশলা। বন্ধুরা, আমার ব্রকলির রেসিপিটা হয়ে গেছে। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি।